Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিওতে কথা বলবো নেইমারকে নিয়ে। নেইমার কি আমাদের DLS26 গেমে অ্যাড হবে কিনা? তো এফটিজির একটি পোস্ট এবং একটি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে। তো এইটা নিয়ে কিন্তু খুব একটা কন্ট্রোভার্সি চলতেছে। অনেক ইউটিউবাররা বলতেছে যে নেইমার ব্যাক করবে। তো অনেকেই এই ধারণা নিয়ে আসেন যে নেইমার DLS26-এ ব্যাক করবে এবং এফটিজি সেটা বলে দিছে। তো সত্যি কি নেইমার আমাদের ডিএলএস গেমে আসতে চলেছে কিনা, তো এই ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, যারা যারা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কারণ আমি কিন্তু খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করে থাকি। তো যারা যারা টপ আপ করতে চাও আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। গাইস, এফটিজি কিছুদিন আগে একটি ভিডিও দিছিল, তো সেই ভিডিওর একটা ক্লিপ আমরা দেখি চলুন। তো এই ভিডিওর ক্লিপ আমরা দেখতেছি একটি প্লেয়ার এবং সাইডের দেয়ালে একটি ব্রাজিলের পতাকা দেওয়া আছে। তো এই পতাকা দেখে সবাই মনে করতেছে যে ব্রাজিল টিম এফটিজি অ্যাড করে নিছে। তো গতকালকে এফটিজি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি প্লেয়ারের ফটো পোস্ট করছে। তো সবাই মনে করতেছে যে এই প্লেয়ারটি নেইমার, নেইমার ডিএলএস গেমে ব্যাক করবে, তাই এফটিজি তাদের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে জানিয়ে দিছে। কিন্তু বিষয়টা আসলে এরকমের না গাইস, এটা কিন্তু রাফিনা, নেইমারের মতো দেখা গেলেও কিন্তু এটা রাফিনা। তো রাফিনার ফটো এখানে দিয়েছে কেন গাইস? আমরা তো সবাই জানি প্রত্যেকটা football game বা যে কোনো গেমের একটি হোম ওয়েলপেপার থাকে, মানে গেমের সামনে যে ওয়েলপেপারটা থাকে বা হোম লোগো থাকে, সেটা কিন্তু আমাদের DLS25 গেমে রদ্রিগো এবং আলভারেজ। তো এবার কিন্তু রদ্রিগোকে বাদ দিয়ে রাফিনা এবং আলভারেজকে আমাদের হোম লোগো বা ওয়েলপেপারে দেখা যাবে। তো DLS26-এ আলভারেজ এবং রদ্রিগোর সাথে কিন্তু এফটিজি চুক্তিবদ্ধ করছে, তো যার ফলে কিন্তু তাদের ভেরিফাইড ফেসবুক পেজে আলভারেজ এবং রাফিনাকে দেখানো হয়েছে। তো আপনারা এখানে নেইমার বা ব্রাজিলকে অ্যাড করার মতো কোনো ইঙ্গিত আমরা পাই নাই। তো আপনারা এটা মনে করেন না যে ব্রাজিল টিম অ্যাড হয়ে গেছে। এই পোস্টগুলোতে কিন্তু দেখানো হয়েছে আর্জেন্টিনার আলভারেজকে এবং ব্রাজিলের রাফিনাকে। তো আপনারা কিন্তু ব্রাজিল টিমকে অ্যাড করার মতো কোনো গুজব ছড়াইবেন না। তো ব্রাজিল টিমকে অ্যাড করার জন্য আমাদের যেগুলো করতে হবে, আমাদের এই যে এফটিজির যে ভেরিফাইড ফেসবুক পেজটা আছে, তো সেখানে সেই ভিডিওর ভিতরে গিয়ে আমাদেরকে কমেন্ট করতে হবে যে ব্রাজিল টিম অ্যাড। এগুলো কিন্তু খুব শীঘ্রই করতে হবে আমাদেরকে এবং অনেক পরিমাণে কমেন্ট করতে হবে যাতে এফটিজি 26-এ কিন্তু ব্রাজিল টিম অ্যাড করে। অ্যাড করার সম্ভাবনা রয়েছে। আমরা দেখি যে 26-এর আপডেটটা খুব শীঘ্রই আসবে আমাদের ডিসেম্বর মাসে। তো ডিসেম্বর মাসে আসলে আমরা দেখতে পারবো যে ব্রাজিল টিম অ্যাড হয়েছে কিনা। তো ব্রাজিল টিম অ্যাড করার জন্য আপনাদেরকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে হবে। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.